No, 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 no.
Hello guys, কোথায় গেল তোমরা সবাই? আমি তো চলে এসেছি। তো নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে। তো চলো আজকে হবে একটু ফানি ফানি ভিডিও দেখা, রিভিল হবে। তো চলো বেশি না করে খেলাটা শুরু করা যাক। তোমরা তো অনেক ধরনের কেক কাটা দেখেছো, তো মোটর সাইকেলতে কেক কাটা কি কোনোদিন দেখেছো? তো চলো দেখে নাও।
Happy birthday to you.
Cake তো খানা পড়েগা।
বন্ধুরা,
তোমরা তো অনেক ধরনের গান ট্রেন্ডিংয়ে শুনেছো, কিন্তু কুত্তার গান কি ট্রেন্ডিংয়ে শুনেছো? গেয়েছেও কুত্তা, মিউজিক দিয়েছেও কুত্তা, A to Z সব করেছে কুত্তা। তো চলো বেশি না বকে ভাত গানটা শোনা যাক।
ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা,
তো আপনার থেকে যদি বড় ম্যাজিশিয়ানকে যদি ম্যাজিক দেখাতে চান, তো এই দেখো তার ফল কি হয়।
তো আর তোমরা কি ম্যাজিক দেখাতে চাও এরকম? তো কি করছো? তাড়াতাড়ি চ্যানেলটা লাইক করো, ম্যাজিকটা দেখো ফুল।
No, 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 no.
বাইরে।
সো তোমরা তো অনেক ধরনের প্যান দেখেছো, কিন্তু অদৃশ্য প্যান কি কখনো দেখেছো? তো চলো দেখে নাও। আরে ছেলেরা প্রপোজ করে, কিন্তু মেয়েরাও যে প্রপোজ করে সেটা কোনোদিন দেখিনি। তো চলো তোমরাও দেখে নাও।
আরে কি সমস্যা? কি সমস্যা? কি ভালো লাগছে তোমার? ভালো লাগছে আমাকে? ছেলে মানুষ দেখতে ভালো লাগে।
তো বন্ধু যখন 10 লক্ষ টাকা পায়, তার থেকে যদি 4 লক্ষ বান্ধবীকে দিয়ে দেয়, তো চলো বন্ধুর রিয়াকশনটা কি হয় দেখে নিই।
তোমাকে হচ্ছে 5 লাখ টাকা দিয়ে দিব। এখন তুমি 5 লাখ টাকা পাওয়ার জন্য আমাকে আরো 5 লাখ টাকা দাও।
তো তোমরা কি কোনোদিন জীবনে রিস্ক নিয়েছো? যদি রিস্ক না নিয়ে থাকো তাহলে এই ভিডিওটা দেখো।
দেখো, জীবনে যদি কিছু করতে চাও তাহলে রিস্ক নিতে শেখো।
তুমি আমাকে রিস্কের কথা বলতেছো? তুমি জানো আমি পাতলা পায়খানা চলাকালীন অবস্থায় পাত দিয়েছি।
তুমি জানো আমি পাতলা পায়খানা চলাকালীন অবস্থায় পাত দিয়েছি।
Hey baby, what's up? You wanna go long drive?
You
Hey!
এটা কিন্তু বর্তমান যুগে ইউটিউব সাংবাদিকের নাটক। নাটকটা কিন্তু সেই, দেখতে থাকো। শেষটা কিন্তু সেই ছিল, ওয়েট করো দেখো।
ওকে তোমার যে কিছুই নেই, পোলাপান হইলে খাবে কি?
তো তোমাদের কার কার এত বড় মোবাইল কেনার ইচ্ছা আছে? সো তোমরা কি কোনোদিন জাহান্নামে গেছো? যাওনি তো? তো এই রাস্তাটা দেখে নাও যাওয়ার।
জাহান্নামে যাই।
তাও তো ভুল পথে যাইতেছো। জাহান্নামের রাস্তা তুমি চেনো? জাহান্নাম তো এইদিকে।
কোন দিকে?
এই যে এইদিকে।
মা, এই যে ইগল টাইম স্কয়ার, এর কোনো মিনিং আছে?
আরে বোকা, এটার মিনিং হলো ইডেন মহিলা কলেজ। আর স্কয়ার মানে কি জানো? আমি ওইখান থেকে সাক্ষাৎ দুইটা বেডি পাইতাছি। সিম্পল জিনিস, বুঝে না।
বারণ করা সত্ত্বেও যে কাজ যখন বারবার করে দেখ করে, তো দেখো তার ফল কি হয়।
No, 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 no.
ভাই, রাহুলকে আকাশ মারতেছে, তাদের চল। ভাই, আকাশটাকে রাহুলের বাপ।